أفلم يسيروا في الأرض فتكون لهم قلوب يعقلون بها أو آذان يسمعون بها فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور.
৪৬ তারা কি জমিনে ভ্রমণ করেনি? তাহলে তাদের হতো এমন হৃদয় যা দ্বারা তারা উপলব্ধি করতে পারত এবং এমন কান যা দ্বারা তারা শুনতে পারত। বস্তুত চোখ তো অন্ধ হয় না, বরং অন্ধ হয় বক্ষস্থিত হৃদয়।
ويستعجلونك بالعذاب ولن يخلف الله وعده وإن يوما عند ربك كألف سنة مما تعدون.
৪৭ আর তারা তোমাকে আযাব ত্বরান্বিত করতে বলে, অথচ আল্লাহ কখনো তার ওয়াদা খেলাফ করেন না। আর তোমার রবের নিকট নিশ্চয় একদিন তোমাদের গণনায় হাজার বছরের সমান।
وكأي من قرية أمليت لها وهي ظالمة ثم أخذتها وإلي المصير.
৪৮ আর আমি কত জনপদকে অবকাশ দিয়েছি, অথচ তারা ছিল জালিম, অতঃপর আমি তাদেরকে পাকড়াও করেছি, আর আমারই নিকট প্রত্যাবর্তনস্থল।